আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রচুর রোদ হচ্ছে, একটু ছাওয়ায় যাই আর হচ্ছে তোমাদের সাথে কথা বলি। আবার চলে আসছি। আজকে হচ্ছে আমাদের ট্রেনিংয়ের তৃতীয় দিন, আজকে তৃতীয় দিন। তো পিছনটা ঘুরে দেখে কত সুন্দর, আহারে রোদ্দুরের জন্য দেখা যাচ্ছে না, কি সুন্দর কুয়াশা, মানে সরি কুয়াশা বলতেছি, ওটা কি বলে, ঘাসের ফুল, কুয়াশা না সরি, আগের ভিডিওতে দেখে দেখাইছি। তো এটা হচ্ছে সরু ফুল গাছ, সরু ফুল ধরে নাই, তবে গাছটা অনেক সুন্দর। একবারে খাইতে যাব, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ফিরবো। তো
মন হইল উদাসী বন্ধুরে, ওরে সুর শুনিয়া আমার মন হইল উদাসী বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশাখ বন্ধে রঙ্গে রঙ্গে আঁকা, তমাল ডালে বৈশাখ বন্ধে রঙ্গে রঙ্গে আঁকা, শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে, ওরে শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। তোমারে না দেখলে আমার জীবন কেমনে রয় বন্ধুরে, ওরে তোমারে না দেখলে আমার জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়।
এ আমার জীবনের চিরবাসনা। এভাবে গায়ে আসবেন, ঠিক আছে?
আটো আটো আটো।
তোমার মন পেলাম খুঁজে।
ভুবনে আমার আপনজন। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
দেখতেছি না তো কিরা গেছে। আমার তো ফেলো, আমার তো ফেলো না।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শোনেন, আর যে উনষাট জন মানুষের ভিতর মেয়েদের ভিতরে এসে আপনি তো একা পুরুষ, তাই না? একাই তো? তা আপনার অনুভূতি কি
অনুভূতি খুব ভালো লাগতেছে, ফিল করছি ভিতরে।
বাবা? আপনার ভয় লাগতেছে না?
না, ভয় লাগে না।
আচ্ছা বলেন তো, এই জায়গায় যদি আপনার উন ষাট জন যদি ছেলে হইতো বা উনপঞ্চাশ জন যদি ছেলে হইতো, তাহলে কি একটা মেয়ে এসে ট্রেনিং করতে পারতো?
না, মনে হয় না।
হ্যাঁ, তাই না? তাহলে আপনার ছেলেরা ভালো না মেয়েরা ভালো?
দুইজনেরই ভালো।
দুইজনই ভালো না? আপনি তো নিজেই বলছেন না, নিজেই বলছেন না, সেটা তো হবে না।
না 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 না, দুইজনই ভালো।
আপনি নিজেই তো বলছেন যে মেয়ের মেয়েদের সাথে এসে ছেলেরা ট্রেনিং করতেই পারে, ঠিক আছে না, কোনো বাধা নাই।
না, দুইজনই ভালো হইতে।
কিন্তু মেয়ে ছেলেদের সাথে এসে কি মেয়েরা করতে পারতো? আপনি সেটা বললেন যে না, তাহলে তো আপনার কথাই দুই নম্বর হয়ে গেলো কি?
<laughs>
সবাই সবার সাথে শোনেন, সবাই সবার সাথে ট্রেনিং করতে পারে, ভয়ের কিছু নাই, কারণ সবাই তো আলটিমেটলি তো মানুষই নাকি?
এটা তো ঠিকই, সবাই তো মানুষই।
হুম, যাই হোক, আপনার এই ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে ছাড়বানি, ঠিক আছে? আচ্ছা, ছুটি হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার সময় ভাটার সামনে দেখো এমনভাবে মাটি রাখছে, মনে হচ্ছে পাহাড় হয়ে গেছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অটোতে কিছু ভাই বোনেদের সাথে একটু পরিচয় হলো নতুন নতুন, তাদের সাথে গল্প করতে করতে বাড়ি চলে গেলাম। এখন বাড়ি যাচ্ছি, তোমরা সবাই দোয়া করো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।